আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? apsora's cooking house আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে দুধের সর থেকে খাঁটি ঘি তৈরি করা যায়। তো এর জন্য সর্বপ্রথম আমাদেরকে প্রতিদিন যে দুধ জাল করা হয় সে দুধের সরটা সুন্দর করে তুলে বক্সে করে ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে সরটা নষ্ট হবে না। তো এভাবে যখন এক বক্স দুই বক্স হয়ে যাবে সরটা জমা, তারপরে আমরা ঘি তৈরি করব। তো যেদিন আমি ঘি তৈরি করি, ঘি তৈরি করার 3 থেকে 4 ঘন্টা আগে আমি বক্সটা বের করে রাখি, তাহলে সরটা নর্মাল হয়ে যায়, একদম ছাড়া ছাড়া হয় না, তবে বরফটা ছেড়ে যায়। তারপরে তার মধ্যে কিছু বরফ কুচি দিয়ে আমি ব্লেন্ডার করে নিই। তো ব্লেন্ডার করার জন্য এভাবে কিছু বরফ কুচি দিয়ে ব্লেন্ডার করতে হবে, তাহলে উপরে মাখনটা তুলে আসবে। যতক্ষণ না পর্যন্ত উপরে মাখন তুলে আসে ততক্ষণ পর্যন্ত ব্লেন্ডার করতে থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন উপরে মাখনগুলো জমা হয়ে গেছে। তো এর মাঝে যদি উপরে মাখন না আসে তাহলে ওর মধ্যে আরও 2-4 টুকরা করে এরভাবে বরফ দিয়ে নেবেন, তাহলে এই যে মাখন উপরে উঠে আসবে। তো মাখনগুলো উপরে উঠে আসলে তখন আমরা হাত দিয়ে চিপে চিপে এই মাখনগুলো সুন্দর করে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর পাত্রের মধ্যে কিছু বরফ ঠান্ডা পানি রাখবো, যাতে মাখনগুলো ছেড়ে না যায়। মাখনগুলো ছেড়ে গেলে নষ্ট হয়ে যাবে, পরে মাখনটা আর দেওয়া যাবে না। তো এভাবে সব সরগুলো বারবার করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে সুন্দর করে বরফ কুচি দিয়ে ব্লেন্ড করে করে মাখনগুলো তুলে নিতে হবে। তো মাখনগুলো তোলা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন এগুলো আমি পানির মধ্যে দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে দুধ জমা থাকে কিছু, এবং সেটা থাকলে তাহলে ঘিটা নষ্ট হয়ে যাবে। তো যতক্ষণ পর্যন্ত ভালো ফ্রেশ পানি না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে মাখনগুলো ধুয়ে নিতে হবে। তো এই যে মাখনটা আছে এটা মাখন হিসাবে ব্যবহার করা যাবে, এর সঙ্গে মিষ্টি মিক্স করে বিভিন্ন খাবারের সঙ্গে এটা ব্যবহার করা যাবে।
তো দেখতে পাচ্ছেন আমার মাখনের মধ্যে থেকে এখন ফ্রেশ পানি বের হচ্ছে, তার মানে মাখনটা এখন ঘি তৈরি করার জন্য পুরোপুরি প্রস্তুত। এটা আমাদেরকে আর ধরতে হবে না। তো এর জন্য আমরা সর্বপ্রথম চুলায় একটা কড়াই নিয়ে নেব, সুন্দর ফ্রেশ কড়াই। আর এটা এখন আস্তে মিডিয়াম জাল দিয়ে আমরা এটা সবসময় নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। একটু ছাড়া ছাড়া হয়ে গেলে তারপর আর এত নাড়ার দরকার নেই, কিছুক্ষণ পর পর নাড়লেই হবে। আর চুলা অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে, কারণ খুব বেশি জোরে দিলে তাহলে ঘিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো দেখতে পাচ্ছেন এই যে মাখনগুলো ছেড়ে গিয়েছে, তেল তেল হয়ে গেছে। এখন এটা জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঘি হয়। এই যে দেখতে পাচ্ছেন ঘিটা সুন্দর প্রায় হয়ে আসছে। তো যারা বেশি কড়া পছন্দ করে না তারা এভাবে রাখতে পারেন। আর আমি যেহেতু কড়া ঘি পছন্দ করি সেহেতু আমি এটা আরও একটু জাল করবো। এই ভিতরে যে সিসিগুলো থাকে এগুলো একদম কালো কালো হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব, তাহলে ঘির স্মেলটা বেশি সুন্দর আসবে এবং বেশি দিন থাকবে। আমি এর মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালারটা বেশি সুন্দর আসে।
অলরেডি আমার ঘি থেকে স্মেল বের হওয়া শুরু হয়েছে, সারা ঘর ভরে ঘির এত সুন্দর স্মেল বের হয়েছে যা বলে বোঝাতে পারবো না। আপনারা যখন নিজেরা তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর। আর যেহেতু নিজে তৈরি করা হয় তো তাহলে সেটা এমনিতেই ভালো লাগে। যেহেতু আমি নিজে তৈরি করতেছি এর মধ্যে কোনো ভেজাল নাই, সম্পূর্ণ খাঁটি। তো দেখতে পাচ্ছেন আমার ঘি প্রায় হয়ে এসেছে। তো আমি এটা আর একটু জাল দিয়ে নেব, তাহলে আরও বেশি ভালো হবে এবং করা হবে। এই যে পুরোপুরি গিয়েছে এখন, মানে একদম সম্পূর্ণ প্রস্তুত ঘিটা। এখন এটা ঠান্ডা করে ছেঁকে নিলেই হবে। এই যে দেখুন কি সুন্দর দানা পড়েছে ঘিটাতে, খুবই সুন্দর। আর যেহেতু আমার চ্যানেলটা নতুন, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।